পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে বর্তমানে ভোটার SIR form fill up শুরু হয়ে গিয়েছে। এই ভোটার SIR form আপনারা কীভাবে ফিল আপ করবেন তার উপরে অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভোটার SIR form fill up করার সময় আপনারা কি কি গাইডলাইন অর্থাৎ নিয়ম ফলো করবেন, আজকের এই ভিডিওটি সেই বিষয়ের উপর। ভোটার SIR ফর্মে যদি ভোটার সিগনেচার করতে পারে তাহলে সেখানে সিগনেচার করে দেবে, আর যদি সিগনেচার করতে না পারে বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবে। 2 নম্বর, ভোটার SIR form পূরণ করতে যদি কোনো ভুল লিখে ফেলেন সেই ভুল লেখাটি একটিমাত্র রেখা দিয়ে আপনারা কেটে দেবেন এবং তার পাশে সঠিক বানানটি আপনারা লিখে দেবেন। উদাহরণ হিসাবে দেখুন এখানে দেওয়া রয়েছে, আপনারা ঠিক এরকম করবেন। 3 নম্বর, যে সকল ভোটার বাড়িতে নেই অর্থাৎ কাজের ক্ষেত্রে অন্য কোনো রাজ্য বা অন্য কোনো দেশে গিয়ে কাজ করছেন, সেই সব ভোটারের ভোটার SIR ফর্মে বাড়ির পরিবারের যে কোনো সদস্যের নাম অর্থাৎ যার ভোটার লিস্টে নাম রয়েছে তিনি সিগনেচার বা টিপসই দিতে পারেন। এর পাশাপাশি সিগনেচারের পাশে সেই ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক সেটি সেখানে উল্লেখ করে দিতে হবে। 4 নম্বর, প্রত্যেক ভোটারকে 2 কপি করে ভোটার SIR form দেওয়া হবে। এক কপি বিএলও নিয়ে চলে যাবে এবং এক কপি রিসিভ হিসাবে আপনাকে সিগনেচার করে দিয়ে যাবে। 5 নম্বর, ভোটার SIR ফর্মে ফটো লাগানো ঐচ্ছিক অর্থাৎ বাধ্যতামূলক নয়। ভোটার চাইলে ফর্মে ফটো লাগাতে পারেন কিংবা নাও লাগাতে পারেন, তবে সিকিউরিটির ক্ষেত্রে ফটো লাগিয়ে দেওয়াটাই বেটার। পাসপোর্ট সাইজে যে কোনো ফটো আপনারা ফর্মে লাগাতে পারেন, এক্ষেত্রে কোনো বাধ্যতামূলক নেই। ভোটার SIR form পেয়েছেন কিন্তু সেই ভোটার মৃত, সেক্ষেত্রে আপনারা ফর্মটি ফিল আপ করবেন না, আপনারা সরাসরি বিএলওর সাথে কথা বলবেন। 7 নম্বর, 2025-এ কারেন্ট ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিন্তু ভোটার SIR form এখনও পর্যন্ত আপনি পাননি, সেক্ষেত্রে আপনারা এখানে একটি টোল ফ্রি নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে ফোন করে আপনাদের সমস্ত তথ্য দিতে পারেন। এছাড়া চালু করা হয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা ভোটারের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নম্বর ও সিরিয়াল নম্বর উল্লেখ করে এই নম্বরটিতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সব থেকে ভালো হবে আপনাদের এরিয়ার যে বিএলও সরাসরি তার সাথে কথা বলা। এই ছোট্ট আপডেটটি দেওয়ার ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।